হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার পিছনে আমার পিছনে দেখ, চলো হাই করতি রহো, সব হাই করতি রহো।
হাই।
হাই হাই। এখন কি হবে আমাদের? চা পার্টি হবে, চা পার্টি হবে। বাবা স্নেহা তো অতটা কায়দে সে করো। হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার পিছনে আমার পিছনে দেখতে পারছো ইবু এখন শরীরচর্চায় মত্ত, আর শরীরচর্চা করতে শুরু করেছে। এখন একটুখানি চাপ দেওয়াতে একটু শরীরচর্চা করছে। তো আজকে এখন না একটু রেগুলার ভিডিও করতে পারছি না, খুব তাড়াতাড়ি চেষ্টা করবো রেগুলার ভিডিও করার। দেখো নাচ করছে। তো আজকে এই তো সকাল শুরু হয়েছে আমাদের, তারপরে আমি বেরোবো একটু পরে, তারপরে যা যা হতে থাকে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আপাতত দেখো ইবু পুরো ক্লান্ত হয়ে গেছে, ওর ওয়েট রিডিউসিং পর্ব চলছে এখনো। তো আমাদের ভিডিও কিন্তু অবশ্যই দেখতে থেকো, আমরা যা যা আজকে করব সব তোমাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে তো পার্লারে বসে আছি, আর লাস্ট কদিন ধরে একটু ভিডিও বানাতে পারছিলাম না, তার কারণ হচ্ছে কাজের চাপ ছিল আর শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না কদিন ধরে, ওয়েদারের জন্য হোক সেই কারণেই হয়তো একটু ঠান্ডা গরম ঠান্ডা গরম লেগে যাচ্ছে। আজকেও টুকটাক কাজ আছে, এখন পার্লার পুরো ফাঁকা, তো আমি ভাবলাম একটু তোমাদের সাথেই গল্প করি। আমার জন্য একটু চা আনতে গেছে, এই যে সব ঢুকে গেছে। চলো হাই করতি রহো, সব হাই করতি রহো।
হাই।
হাই হাই। এখন কি হবে আমাদের? চা পার্টি হবে, চা পার্টি হবে। বাবা স্নেহা তো অতটা কায়দে সে করো, হ্যাঁ ऐसा इतना प्यार से चाय। সো এই চা ফা খাবো, তারপরে আবার ভিডিও কন্টিনিউ হবে। তারপরে আমার একটা মেকআপের কাজ ছিল আজকে না, আনফর্চুনেটলি আমি ভিডিও শ্যুট করতে পারিনি মেকআপে, তো মেসি বার্ন করেছিলাম। আর দেখো এখানে এটা ফাইনাল লুক, বিউটিফুল রিনাদি, লুকিং সো নাইস, দারুণ লাগছিল রিনাদিকে। আমি তোমাদের সাথে তাই ফটোগুলো অন্তত শেয়ার করলাম। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এই মুহূর্তে দেখি ইবু কি করছে। আমরা তো বাবার বাড়ি থেকে ইবুকে আমি নিয়ে এলাম, নিয়ে এসে বাড়ি চলে এসেছি। আর এখন ইবু কি করছিস তুই? সাংঘাতিক ব্যাপার। ইবু এখন দেখো এই যে আঁকছে, কি ল্যাপটপ থেকে দেখে আঁকছে। আমি অর্ধেক ওর আঁকার ব্যাপারটা বুঝি না, বুঝতে পেরেছো তো? ও তো যেরকম যেরকম জিনিস বলে বা করে বা ভেবে রাখো, ও যে চ্যানেলগুলো দেখে আঁকার ওখানে অনেক কিছু বলে, আর সেগুলো তো আমার অর্ধেক মাথার উপর দিয়ে সব বেরিয়ে চলে যায়। তো যাই হোক, ইবু এখন আঁকছে, আর একটু পরেই আমরাও ডিনার করে নেবো। ডিনার করে আমাদের দিন শেষ হয়ে গেল। অনেক কাজ কর্ম দোকানে করলাম, কিন্তু সেগুলো আজকে না একদম ভিডিও করা যায়নি, মানে আমি কারিনা দুজনেই বিজি ছিলাম, তাই জন্য ভিডিও করতে পারিনি। আবার কালকে একটা প্ল্যান আছে আমাদের, আমার আর ইবু। দেখা যাক প্ল্যানটা যদি সাকসেসফুল হয় তোমাদের সঙ্গে তো ডেফিনেটলি শেয়ার করবো, সবই বলবো তোমাদের। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সকলকে কিন্তু একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ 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 আমাদের চ্যানেলটাকে কিন্তু লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট ভীষণভাবে দরকার। সো সবাই ভালো থেকো, টাটা।